আসসালামু আলাইকুম। অনেক মশলা না ব্যবহার করেও খুব কম মশলায় কীভাবে মাংস রান্না করা যায় সেটাই আজকে আমি দেখাবো। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের কোরমা। অতিরিক্ত মশলা বা এক্সট্রা কোনো মশলা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই কোরমা রান্নাটা করেছি। স্বাদের কোনো হেরফের হয়নি। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি, বড় বড় পিস করা হাড্ডি সহ। আর এখানে আমি বাদাম, টক দই, বেরেস্তা, কাঠবাদাম, কিশমিশ সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় তেল দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আন্দাজ মতো। আর এখানে গরম মশলা বলতে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তা করব না, যেহেতু বেরেস্তা আমি ব্লেন্ড করে নিয়েছি দই আর বাদাম কিশমিশের সাথে আর জায়ফল জায়তি একসাথে ব্লেন্ড করে রেখেছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। যেহেতু এখানে আমি হলুদটা ইউজ করব না, তাই লাল মরিচটা দিলে কালারটা খুব সুন্দর আসে। টক দই সহ যে ব্লেন্ড করে রেখেছিলাম একটা মশলা, সেটাকে আমি এখন দিয়ে দেব। এখানে জায়ফল, জায়ত্রী, টক দই, বাদাম, কাঠবাদাম, কিশমিশ সব কিছুই আছে, একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আসলে আমি এটাকে ভিডিও করতে দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছিলাম, মানে ভিডিও করা হয়নি। এখন ভালো করে আমি ভেজে নেব। এখন আমি মশলা দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, আমি আমার পরিমাণ মতো জিরা বাটা, পরিমাণ মতো মশলা দেব, কারণ আমার মাংস 1 কেজি নিয়েছি, অল্প পরিমাণে রান্না করব। এখন মশলাটা একবারে তেলে ভেসে ওঠার পর্যন্ত এটাকে ভেজে নেব। তাহলে মশলাটা যদি ভালো করে ভাজা হয় রান্নাটা খুবই স্বাদ লাগবে। এখন আমি মাংসগুলো ছেড়ে দেব। এই যে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, আর সেটা এখন আমি দিয়ে দেব। এখানে হাড়যুক্ত মাংস আছে, চর্বিও আছে, চর্বিযুক্ত হাড়যুক্ত মাংস। আপনারা ইচ্ছে করলে হাড়যুক্ত মাংস না নিয়ে শুধু মাংস কোনটাও নিতে পারেন। আর মাংসের পিসগুলো আমি খুব বড় বড় করে রেখেছি। ভালো করে কষাবো, আর কষালে এখান থেকে পানি বের হবে। আর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, যেহেতু মাংস এটা গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। ভালো করে কষানোর পর দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আসলে অল্প মশলায় যে আমরা রান্না করা যায়, অতিরিক্ত মশলার কোনো প্রয়োজন হয় না। এভাবে আমি 20 মিনিট একটু রান্না করব। দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়েছে, আর আমি 1 কাপ পানি দিয়েছিলাম, কারণ এখানে গরুর মাংস সিদ্ধ হতে সময় নেবে, তাই পানির পরিমাণটা, পানিটা দিতে হবে। আপনারা আন্দাজ করে দেবেন মাংসের আন্দাজ মতো। আরও কিছুক্ষণ সিদ্ধ করব মাংসটাকে। আমি কিছুক্ষণ পর পর এটাকে নাড়িয়ে দেব। আমি আরেক চুলায় একটু পোলাও তৈরি করছিলাম, সেটাও শ্যুট করে নিচ্ছি। আর ঝরঝরে পোলাও তৈরি করে নিচ্ছি। এই ধরনের পোলাও রেসিপি আমার চ্যানেলে আছে, যদি ইচ্ছে করে চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি ঘুরে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে আমার পোলাওটাও প্রায় রেডি হয়ে গিয়েছে, আর এখানে মাংসটাও হচ্ছে এক পাশে। আরও কিছুক্ষণ পর দেখুন মাংসটা পানি অনেক টেনে গিয়েছে, আর মাংসটা এখনও সিদ্ধ হয়নি, তাই আবারও ঢাকা দিয়ে রেখে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি আরও কিছু অ্যাড করব, কারণ যেহেতু এটা কোরমা তাই আপনারা এখানে মালাই ইউজ করতে পারেন। আমি এখানে ইউজ করব পাউডার মিল্ক। এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, একটু গোলাপ জল, কেওড়া জল দিয়েছি, আর একটু ভিনেগার দিয়েছি। আমার লেবুর রসটা করা ছিল না, তাই আমি ভিনেগারটা ইউজ করেছি। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, 1 চা চামচ, পাউডার মিল্ক 3 টেবিল চামচ, চিনি 1 চামচ, গরম মশলা 1 চামচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে খুব মৃদু আঁচে রেখে দেব তেল ভাসা পর্যন্ত। আর ঝোলটা আপনারা পছন্দ অনুযায়ী রাখবেন, আপনারা কতটুকু ঝোল খেতে চান আর কতটুকু ঝোল হলে আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী রাখবেন। আমি একটু ঝোল ঝোল রেখেছি, পোলাওর সাথে খেতে হলে একটু ঝোল লাগে। এভাবে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। আর লবণটা একটু চেক করে অল্প একটু লবণ দিয়ে দিলাম।
এই তো হয়ে গেল আমার খুব কম মশলায় গরুর মাংসের কোরমা রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আজ এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।